আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার আয়োজন চলতে আছে। আমরা পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। আমরা শুরুতে শেষ পর্যন্ত আমরা কিভাবে মশলাগুলো এই তৈরি করছি এবং মশলাগুলো বাটছি। যে আমাদের এই বিল্লাল ভাই বাবুর্চি মশলাগুলো ফাঁকি করে নিচ্ছে মেশিন দিয়ে। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা শুরু থেকেই আমাদের প্রিয় ভাই কামাল ভাই পানি নিয়ে এসে, এই যে আমাদের গোস আলহামদুলিল্লাহ চলে গেছে ডেক। এখন আমাদের ডেক লাড়াচাড়া করছে, এখন চুলাই দিনেই এই যে আলহামদুলিল্লাহ আমাদের গোস হয়ে গেছে, চাউল বসাই দেবো। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট। হয়ে আমাদের সর্বোচ্চ হচ্ছে এই যে আমাদের প্রিয় ভাইরা এবং আমাদের যে মুসল্লিরা ছিল সবাই আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছে, আমাদের এই দোয়া শরিক হয়েছে। আমরা অনেক আনন্দিত, কারণ আজকে আমরা এত সুন্দর একটা আয়োজন আমরা করতে পেরেছি। আসলে আমাদের অনেক বছর পরে আমাদের এই মসজিদে এত সুন্দর একটা আয়োজন আমরা করতে পারলাম, আয়োজন করতে পেরে আসলে আমরা অনেক অনেক খুশি হয়েছি। কারণ আমরা কমিটির লোক যারা আমরা এই মসজিদে খেজমতে আসছি, ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি মানুষের খেজমত করার জন্য। ইনশাল্লাহ আগামী তো এই এরকম খেজমত করতে পারি আপনাদের জন্য সবার কাছে দোয়া চাই। এটা হলো আমাদের মূল বারিন্দা। আবার এই আমাদের এই যে বাচ্চারা, অনেক বাচ্চারা হয়েছে এবং ছোট বড় সবাই এসেছে আমাদের মহল্লার ভিতরে। এটা হলো আমাদের মূল মসজিদ।